প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে একটি বিশেষ খবর আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই দেখেছেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো নয়, ওয়াশিংটন প্রবাসী সজীব ওয়াজেদ জয় আন্তর্জাতিক মিডিয়া আল জাজিরায় একটি সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটি নিয়েছেন আল জাজিরার প্রখ্যাত সাংবাদিক শ্রীনিবাসন জৈন। বিষয়টি সোশ্যাল মিডিয়ায় অত্যন্ত আলোচিত। আলোচিত হওয়ার নানা কারণও রয়েছে। তবে আমি সেই সংবাদ সাক্ষাৎকারের বিস্তারিত ব্যাখ্যায় যাব না। বিস্তারিত ব্যাখ্যা মানেই ঘটনার পুনরাবৃত্তি করা। আপনারা এরই মাঝে নিশ্চয়ই তার সাক্ষাৎকারটি দেখেছেন এবং যার যতটুক বিবেচনায় বুঝার ততটুকু আপনারা বুঝতে পেরেছেন। আমি কিছু কিছু অংশ নিয়ে আজকের সাক্ষাৎকারের সারাংশ আলোচনা করতে চাই। বিষয়টি এরকম, আমরা কিন্তু আজকে নতুন সজীব ওয়াজেদ জয়কে দেখতে পেলাম। এর আগে একটি কথা বলে রাখি, বাংলাদেশে বিএনপির চেয়ারপারসন তারেক রহমান সম্প্রতি গত ডিসেম্বরের 25 তারিখে দেশে গিয়েছেন। সকলের মাঝেই একটি আলোচনা যে 17 বছর আগের তারেক রহমান যেমন আজকের তারেক রহমান নয়, ঠিক তেমনি ভাবে আবিষ্কৃত হলো আজকে আগের সজীব ওয়াজেদ জয় আর আজকের সজীব ওয়াজেদ জয়ের মাঝে বিস্তর ফারাক। এ কারণেই বলছি, শেখ হাসিনা 5 আগস্ট বাংলাদেশ ত্যাগের পর সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময়ে আন্তর্জাতিক মিডিয়াতে সরব ছিলেন, সেটা খুবই স্বাভাবিক। একটি বিশাল রাজনৈতিক দলের নেতৃত্ব ছিলেন তার মা, ছিলেন দেশের সাবেক প্রধানমন্ত্রী। স্বাভাবিকভাবেই তার মার সরকারের পতন এবং দেশ ত্যাগ তাকে বিচলিত করবে। আবেগ হোক, বাস্তবতা হোক, সবকিছু মিলিয়ে তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। অনেকগুলি কথা হয়তো বেমানাম হয়েছে, আবার অনেক কথার মাঝে আবেগের ছোঁয়া পাওয়া যায়। তারই প্রেক্ষিতে বলছি, কিন্তু আজকের যে সাক্ষাৎকার আল জাজিরায় তিনি দিয়েছেন তা অত্যন্ত উপভোগের। এই কারণেই সজীব ওয়াজেদ জয়কে আজকে আমরা নতুন রূপে, নতুন চিন্তা চেতনা, নতুন রাজনৈতিক সজীব ওয়াজেদ হিসেবে দেখতে পাচ্ছি। তো প্রথমেই বলে রাখি, সাক্ষাৎকারটি ছিল খুবই আক্রমণাত্মক। আল জাজিরার সম্পাদক এবং সজীব ওয়াজেদ জয়, আমি বলছি আল জাজিরার সাংবাদিক শ্রীনিবাসন জৈন, অফকোর্স তিনি একজন বিখ্যাত সাংবাদিক। তাদের দুজনের কথোপকথন সকলে এনজয় করেছে। এক অর্থে সাংবাদিক এবং রাজনৈতিক নেতার সাক্ষাৎকারে যে ধরনের উত্তেজনা প্রয়োজন তা ছিল, আর এই বিষয়টিতে রসদেরও কোনো অভাব ছিল না। অনেক প্রশ্ন, অনেক কিছু জানার, অনেকভাবে তাকে নাজেহাল করা, অনেকভাবে তার ভিতর থেকে তথ্য বের করা, সেটাই সাংবাদিকের কাজ। এবং শ্রীনিবাসন জৈন সেই কাজটাই করেছে। তবে এরই মাঝে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি গত 10 বা 15 বছর বিবিসি এবং আল জাজিরা ভূমিকা অন্তত বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশের রাজনৈতিক প্রসঙ্গে লক্ষ্য করেন, দেখবেন অনেকাংশেই এক পেশে। সেটার ভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপট থাকতে পারে, সেটা সংবাদ মাধ্যমে নিজস্ব পলিসি থাকতে পারে, বিষয়টি অন্যরকম। কিন্তু অন্তত আজকের আলোচনায় সজীব ওয়াজেদ জয়কে নিয়ে শ্রীনিবাসনের সাক্ষাৎকার বেশ উপভোগেরই ছিল বলতে হবে। আচ্ছা বলুন, একজন রাজনৈতিক নেতার সন্তান, একটি রাজনৈতিক পরিবারের সন্তান, সজীব ওয়াজেদ জয়ের পরিচয়টা শুধু কিন্তু শেখ হাসিনা তো নয়, তা নয়, বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রও তিনি। সেই সূত্রে তার রাজনৈতিক জীবন যেমন হওয়া উচিত ঠিক ততটুকুই সেটা ধরে নিতে হবে। আর আমাদের দেশের রাজনীতির যে পরম্পরা, পারিবারিক রাজনীতির ধারাবাহিকতার যে ছোঁয়া আমরা আমাদের রাজনীতিতে দীর্ঘদিন যাবৎ দেখছি, তার বহিঃপ্রকাশ ঘটবেই, যেমনটি বিএনপিতে তেমনি আওয়ামী লীগে। শেখ হাসিনা দীর্ঘ প্রায় 40 বছর আওয়ামী লীগের সভানেত্রী, চারবারের প্রধানমন্ত্রী। খালেদা জিয়া দীর্ঘ 40 বছর বিএনপির চেয়ারপারসন ছিলেন, ছিলেন তিনবারের প্রধানমন্ত্রী। সেই ধারাবাহিকতায় আজকে তার ছেলে তারেক রহমানও সেই রাজনীতির হাল ধরেছেন। প্রশ্ন উঠছে, শেখ হাসিনার পর কে? সেই বিষয়টা কিন্তু সজীব ওয়াজেদ জয় কিছুটা হলেও ক্লিয়ার করেছেন। তবে ওই প্রসঙ্গে আমি পরে আসছি। যে কয়েকটি কি প্রশ্ন, কি ওয়ার্ড এই প্রেস সাক্ষাৎকারে হয়েছে, তার একটু বিশদ ব্যাখ্যার দরকার। আমি বলবো যে সজীব ওয়াজেদ জয় রাজনৈতিকভাবে অত্যন্ত প্রজ্ঞার সাথে, অত্যন্ত সচেতনভাবে এবং অত্যন্ত, কি বলা যেতে পারে যে সুচারুভাবে 5 আগস্ট উত্তর বাংলাদেশের পরিস্থিতিটি তিনি ব্যাখ্যা করেছেন এবং প্রতিটি প্রশ্নের উত্তর তিনি সুন্দরভাবে উপস্থাপন করেছেন। যদিও দুটি তিনটি প্রশ্নের ব্যাপারে আমার ব্যক্তিগতভাবে আমার কাছেও খুব মনঃপূত হয়নি, প্রসঙ্গগুলি বলবো। তবে একটি বিষয় সবচেয়ে ভালো লেগেছে যেটা, সেটা হলো 5 আগস্টের পর এই যে জুলাই বিপ্লবের গণহত্যা বলা হয়, অনেক মানুষ মারা হয়েছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কিন্তু কোনো ধরনের হিসেব নেই। যে হিসেবটি আমরা নাড়াচাড়া করছি তা জাতিসংঘ, এবং এই জাতিসংঘের যে রিপোর্টটি, সেই রিপোর্টটি বাংলাদেশের গভর্নমেন্টের দ্বারা অনেকাংশেই এক ধরনের ফরমায়েশি রিপোর্ট বলা যেতে পারে, যে কারণে এই রিপোর্ট নিয়ে অনেক বিতর্কিত হচ্ছে। যেমন সজীব ওয়াজেদ জয়কে প্রশ্ন করা হয়েছে 1400 লোক মারা গেছে। সজীব ওয়াজেদ জয় পাশাপাশি বলেছে যে 5 আগস্ট যদি 800 লোক মারা যায়, তো বাকি 15 আগস্ট পর্যন্ত যে রিপোর্ট এসেছে, সে বাকি 700 লোককে কে মেরেছে? সাংবাদিক অবশ্য বলেছেন যে আগে মারা গেছিল, পরে উদ্ধার করা হয়েছে বা গণকবর হয়েছে। তিনি সাথে সাথে বলেছেন, "There is a no grave", কোনো ধরনের গণকবর সেখানে পাওয়া যায়নি।
অর্থাৎ ভ্যালিড প্রশ্ন এইটাই, 5 তারিখ পর্যন্ত যদি 800 লোক মারা যায়, বাকি 700 লোক মারা গেছে 5 তারিখ থেকে 10 তারিখের ভিতরে, তাদেরকে কে মেরেছে? প্রশ্ন উঠেছে আবু সাইদ নিয়ে। তিনি পরিষ্কার করে বলেছেন যে আবু সাইদ 16 জুলাই যখন মারা যায়, শেখ হাসিনা একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করেছিলেন, তার পরিবারের সঙ্গে মিলেছেন, সহানুভূতি প্রকাশ করেছেন, অনেক কিছু হয়েছে। আমি একটা বিষয় এখানে বলি যে একজন মারা যাওয়ার পর সহানুভূতি বা রাষ্ট্রীয়ভাবে তার জন্য কতটুকু কি করা হচ্ছে, তার চেয়েও সবচেয়ে বড় ইস্যু যে একটি মানুষ মারা গিয়েছে, মা বাবার কুল খালি হয়েছে, সেটাই বটম লাইন। তারপর ধরুন শেখ হাসিনা একজন মন্ত্রীর কথা বললেন যে একজন মন্ত্রীর অনেকগুলি বাড়ি। এই প্রশ্নের উত্তরটি আমার কাছে সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে ক্লিয়ার হয়নি। কারণ এই কারণেই ক্লিয়ার হয়নি, তার বাবার সম্পত্তি ওই মন্ত্রীর অনেক থাকতে পারে, কিন্তু তারপরেও বিদেশে লন্ডনে 200-300 বাড়ি একটা ব্যক্তির, সেটা কিভাবে সম্ভব হইতে পারে? এবং সেটা জেনেও কেন তাকে মন্ত্রিত্বে রাখা হয়েছিল বা তাকে কেন তখনই বের করা হয়নি, সেটাও আমি মনে করি শেখ হাসিনার দুর্বলতা। বিষয়টিকে চেষ্টা করেছেন সজীব ওয়াজেদ জয় অন্যভাবে উত্তর দিতে, কিন্তু তারপরেও আমি মনে করি সেই উত্তরটি সন্তোষজনক নয়। আইন আদালত নিয়েও কথা হয়েছে। আইন আদালত নিয়ে তিনি যেটা বলেছেন, আইন আদালতে বিচারের যে প্রভাবিত হয় সরকার দ্বারা, সেটা পরিষ্কার লক্ষ্য করা গেছে, সেটা এখনো হচ্ছে। বাংলাদেশে প্রতিদিন লোক মারা যায় কিন্তু বিচার নাই। কিন্তু আইসিটিতে যে বিচার ব্যবস্থা প্রয়োগ করা হয়েছে এবং সেটা কতটুকু নির্ভেজাল বা কতটুকু সততার সাথে বা কতটুকু নিরপেক্ষতার সাথে করা হয়েছে এবং কতটুকু আইনত ভ্যালিড, সেই প্রশ্নটি নিয়েও কিন্তু দেশি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও প্রশ্ন উঠেছে। যে কারণে আজকে সেই বিদেশি যে আইনজীবী ছিলেন টবি, তিনিও পর্যন্ত সেখান থেকে পদত্যাগ করেছেন, সেটা অন্য কথা। যাদের অর্থে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকার যে অভিযোগ করা হয়, সেই প্রশ্নের উত্তরটি তিনি খুব চমৎকারভাবে দিয়েছেন। তিনি বলেছেন যে দেখুন, আপনি যে বাড়িতে বসে আমার ইন্টারভিউ নিচ্ছেন সেই বাড়িটি আমার বাড়ি, সেটি ওয়াশিংটনে, ভার্জিনিয়ায়। এবং তিনি বলছেন, যখন এই একটি আমার বাড়ি, অন্য কোনো বাড়ি আমার নেই বা কোনো অর্থের কোনো ধরনের প্রমাণ নেই। যদি তাই হতো, কদিন আগেই, বলতে গেলে কয়েক মাস আগেই বা এক বছর আগে তিনি আমেরিকান নাগরিকত্ব নিয়েছেন, তাহলে তাকে নাগরিকত্ব দেওয়ার ব্যাপারেও তখন সেই প্রশ্নটি উঠতে পারত। এটাও একটি ভ্যালিড উত্তর আমি মনে করি। টিউলিপ নিয়ে প্রশ্ন করেছে লন্ডনে, সেই প্রশ্নটি তিনি খুব চমৎকারভাবে উত্তর দিয়েছেন যে টিউলিপ যেটি করেছে বা করে নাই সেটা বাংলাদেশ সরকারের অভিযোগ, কিন্তু লন্ডনে সরকারকে বিব্রত করতে বা এম্বারাসিং হবে সরকার, যে কারণে তিনি নিজের স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছেন। কিন্তু শেষ পর্যন্ত যে অ্যাজ অফ টুডে আমি যতটুকু জানি, লন্ডন যে লেবার পার্টির গভর্নমেন্ট, তারা কিন্তু টিউলিপের বিষয়ে তেমন কোনো প্রমাণ পায়নি, না এর প্রমাণ বাংলাদেশ সরকার, ইউনূস সরকার বলছি, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কোনো প্রমাণপত্র লন্ডনে পাঠাতে পেরেছে। ভারতের অবস্থান নিয়ে তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন। বিষয়টি খুব আলোচিত ছিল যে অনেকেই বলে যে শেখ হাসিনা কেন বাইরে যায় না, কেন সে বাইরে যাবে? তার ছেলে কিন্তু এটা পরিষ্কার করেছে। তিনি বলছেন যে ভারত আমার মার জন্য সবচেয়ে নিরাপদ স্থান এবং তিনি সেখানেই থাকতে চান। ভারত এমন একটি দেশ, যে দেশ কেউ যদি বিপদে পড়ে রাজনৈতিক আশ্রয় নেন বা প্রাণ বাঁচানোর জন্য আশ্রয় নেয়, ভারত তাকে আশ্রয় দেয়, এমন ভুরি ভুরি প্রমাণ ভারতে রয়ে গেছে। ভারতে আমাদের উপমহাদেশ থেকে শুরু করে আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার অনেক পতিত সরকারের মানুষজন, পরিবারের সদস্যরা ভারতে রয়েছেন। এমনকি যারা বিভিন্নভাবে সমাজে নিগৃহীত বিভিন্ন দেশে, তারাও ভারতে আশ্রয় নিচ্ছে। সেই কথাটি পরিষ্কারভাবে তিনি হয়তো বলতে পেরেছেন। তারপর তিনি যে নির্বাচন নিয়ে কথা বলেন, তিনি বলছেন যে নির্বাচনের সহিংসতা কথা আমরা বলিনি, কিন্তু আমাদের যখন পিঠ দেয়ালে ঠেকে যাবে তখন চয়েসটা কি? তারপরেও আমরা সহিংসতায় যাব না। আওয়ামী লীগের মতন একটি বৃহৎ দলকে নির্বাচনের বাইরে রেখে তিনি বলছেন পরিষ্কার, 40-50% আওয়ামী লীগের ভোট, সেই লোকগুলি, ভোটারগুলি, সেই নাগরিকগুলি, সেই জনগণ ভোট দিতে পারবে না। তো সেটা কেমন ভোট? এটা কিসের নিরপেক্ষ ভোট হলো? সেটা উল্টা তিনি প্রশ্ন করেছেন, সেটা কেমন ভাবে ভোট হয়। সহিংসতার ব্যাপারে তিনি বলছেন যে আওয়ামী লীগ সবসময়ই আমরা সহিংসতার বিপক্ষে, আমরা তা চাই না, কিন্তু আঘাত প্রতিঘাত এটাও তো নিয়ম, এটাও তো হতে পারে। একজন আঘাত করলে তাকে তো আত্মরক্ষা করতেই হবে। সেই আত্মরক্ষা যদি প্রতিহিংসা হয়, সেই আত্মরক্ষা যদি সহিংসতা হয়, সেটারও কোনো চয়েস না। সেটা আমি আমার বক্তব্যের কথা বলছি। সেই সঙ্গে আরেকটি বিষয় বলা খুবই প্রয়োজন, যে বিষয়টি আপনাদেরকে বলতে চাই সেটা হলো যে সজীব ওয়াজেদ জয়, মূলত এই প্রশ্নগুলি কি কিন্তু ঘুরে ফিরে এসেছে। যে প্রশ্নগুলি ঘুরে ফিরে এসেছে তিনি তার সঠিক উত্তর কি সঠিক উত্তর নয় সেটা সেই সাংবাদিক বুঝবেন, আর জনগণ সেটা বিচার করবে। এবং তিনি যে তার বক্তব্যটি অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করতে পেরেছেন এবং তিনি যে অন্যরকম সজীব ওয়াজেদ জয় সেটা তিনি প্রমাণ করেছেন। সর্বশেষ পয়েন্ট হলো তিনি তার মা শেখ হাসিনার কথা, রাজনীতির কথা, তিনি কি রাজনীতি থাকবেন থাকবেন না। দেখুন, রাজনীতিতে কখনোই শেষ কথা নয়। সজীব ওয়াজেদ জয় একটি কথা বলেছেন, আমার মা বৃদ্ধ হয়েছে, তিনি অবসর নিতে পারেন, অবসরে যেতে পারেন, কিন্তু প্রশ্ন হলো ভাই, আমার মার বয়স যদি প্রায় 80 হয়, আমি তো তাকে বৃদ্ধই বলবো, অবসরে যেতেই বলবো। আমার বাবার বয়স যদি প্রায় 80-85 হয়, আমি তো তাকে বলবো অবসরে যাওয়ার জন্য, তাই না? কিন্তু শারীরিকভাবে যদি সক্ষম থাকে, আর একজন যদি মনে করে, আমি মনে করি আওয়ামী লীগের শেখ হাসিনাই আওয়ামী লীগ, শেখ হাসিনাই আওয়ামী লীগের শেষ ঠিকানা। শেখ হাসিনা যদি, এটা আমার ব্যক্তিগত অপিনিয়নের কথা বলছি, আজকের যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হলে শেখ হাসিনাকেই প্রয়োজন। কিন্তু এটা ডিপেন্ড, এটা নির্ভর করে তার শারীরিক অবস্থার উপর। সেই জায়গাতে শেখ হাসিনার অবর্তমানে কে আসবে সেটাও কিন্তু তিনি ক্লিয়ার করেছেন। তিনি কিন্তু বিষয়টিকে জনগণের কাছে ছেড়ে দিয়েছেন। তিনি বলেছেন আওয়ামী লীগ বৃহৎ দল, আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগের দায়িত্বে কে থাকবে। তো এই প্রসঙ্গে একটি কথা বলি, সেটা বিএনপির কথাই ধরুন। বিএনপি খালেদা জিয়ার অবর্তমানে বিএনপির দায়িত্বটা তো তারেক রহমানের উপর বর্তাইছে। এখন বলুন, তারেক রহমান কি বলছিল যে আমাকেই হতে হবে? নো। তারেক রহমানও তো বিবিসিতে দেওয়া সাক্ষাৎকারে বলেছিল যে বিএনপি অনেক বড় দল, বিএনপির দায়িত্ব পরবর্তীতে কে পালন করবে সেটা নির্ভর করে বিএনপির নীতি নির্ধারক কমিটি বা বাংলাদেশের জনগণের উপর। তেমনিভাবে সজীব ওয়াজেদ জয় যদি আওয়ামী লীগের নেতৃত্বে আসেন, আওয়ামী লীগ দলীয়ভাবে যদি মনে করে যে তাদের নেতৃত্বে শেখ পরিবার, বঙ্গবন্ধু পরিবার, শেখ হাসিনা পরিবার থেকে একজন আসবে, তাহলে আসতেই পারে। সেটাই তো আমাদের রাজনীতির যে পরম্পরা, সেইটি। তো এই বিষয়টিও সম্ভবত আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তবে আমি ডিটেলস সেটাতে যাইনি এই কারণেই, আপনারা নিশ্চয়ই পুরা সাক্ষাৎকারটি দেখেছেন। আমি যে যে বিষয়গুলিতে একটু মনে হয়েছে আলোচনা প্রয়োজন, সেই জন্যই আপনাদের সামনে কথাগুলি বললাম। এখন এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ।